নমস্কার সমালোচক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাবা নাকি বই লেখে সব নিজে কিছুই বোঝা যায় না লেখিন কি যে সেদিন পড়ে শোনাচ্ছিলেন তরে বুঝছিলি বলমা সত্যি করে এমন লেখাই তবে বল দেখি কি হবে তোর মুখে মা যেমন কথা শুনি তেমন কেন ঠাকুর মা কি বাবাকে রাজার কথা শোনায়নি কো কোনো সেসব কথাগুলি গেছেন বুঝি ভুলি স্নান করতেই বেলা হলো দেখি তুমি কে বল যাও মা থাকো সে কথা তার মনেই থাকে না করি সারা বেলা লেখা লেখা খেলা বাবার ঘরে আমি খেলতে গেলে তুমি আমায় বলো দুষ্ট ছেলে বকু আমায় গোল করলে পরে দেখছিস নে লিখছে বাবা ঘরে বলতো সত্য বল লিখি কি হয় ফল আমি যখন বাবার খাতা টেনি লিখি বসি দুয়াত কলমিনি ক খ গ হ জ ব র আমার বেলা কেন মা রাগ কর বাবা যখন লিখি কথা কও না দেখি বড় বড় রুল কাটা কাগজ নষ্ট বাবা করেন নাকি রোজ আমি যদি নগো করতে চাই অমনি বলো নষ্ট করতে নাই সাদা কাগজ কালো করলে বুঝি ভালো নমস্কার